আসসালামু আলাইকুম। এখানে ফ্রাইড রাইস হবে, তো দেখুন সবজিগুলো। এই যে তেল গরম হয়ে গেছিলো, সাদা তেল, তার উপর রসুন দিয়েছে, দেওয়ার পরে পেঁয়াজ দিয়েছে, দিয়ে গাজর দিয়ে কষা কষা হচ্ছে দেখুন। আর ওইদিকে ফ্রাইড রাইসের ভাতটা হচ্ছে, বিরিয়ানি চালের ভাতটা হচ্ছে।
বিরিয়ানি চালের।
তো বিছখানে বিছখানে আপনাদের দেখাবো, মানে সবটা দেখানো অসম্ভব, তাড়াতাড়ির সময় তাড়াতাড়ি হচ্ছে এখন। আজকে একটু লেট হয়ে গেছে, সব দেখাতে পারবো না, খানিকটা করে দেখাচ্ছি। তো গাজর আর বিম কড়াই আর বাঁধাকপিগুলো দিয়ে কষা হচ্ছে। এর আগে দেখিয়েছি ওইগুলো।
সস দিয়েছি।
Soya sauce.
দেখো, ওইগুলো রয়েছে।
হ্যাঁ, এই যে এই সসগুলো সব দেওয়া হয়েছে।
চিলি সস এটা।
এটা চিল্লি সস, এটা হচ্ছে ভিনিগার। এত জোরে ঠুকছে। যে এটা একটা সয়া সস। তো কষা হচ্ছে আর একবার করে চাপা দেওয়া হচ্ছে। তারপরে এই ক্যাপসিকামগুলো দেওয়া হবে। তো এখানে মুরগি কাবাবের মশলা দিয়ে ভাজা আছে। এটা গ্রিন চিল্লি হবে। আবারও পরে দেখাচ্ছি। এই যে সবজিগুলো কষা হয়ে গেছে, এখানে ভাতটা দিচ্ছে, বিরিয়ানি চালের ভাত। অর্ধেকটা দে, সব দিয়ে মিশিয়ে। ভাতগুলো সবজির সাথে মিশানো হচ্ছে, দেখতে থাকুন। মিশানো হয়ে গেলেই ভাতটা হয়ে যাবে। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হয়ে গেছে। দেখুন, মেয়ে বানিয়েছে, আমার মেয়ে। এইটা চিল্লি চিকেন হয়েছে।
এখানে দইয়ের চাটনি হয়েছে, এই যে চিল্লি চিকেন খানিকটা তুলে দিয়েছে, ওর আব্বা খাচ্ছে, মেয়ের আব্বা। এইটা আমার লাতিন যে খাচ্ছে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। তো পুরো ভিডিওটা দেখাতে পারিনি, লাতিন পুতিনরা জ্বালাতন করছিল, দেখানো হয়নি। তো রাখি, যেটুকুনি পেরেছি মানে দেখেছি।